শাসক নেতার ছেলের এবার দাদাগিরি ছবিটা দেখুন, কিভাবে প্রকাশ্যে গাজোয়ারি করছে শাসক দলের নেতার ছেলে। সিসিটিভি ফুটেজে স্পষ্ট হচ্ছে শাসক দলের নেতার এই হম্বি তম্বি। গাড়ি পার্কিংকে কেন্দ্র করে বচসা, বচসার পর হাতাহাতি, আর তারপরেই দেখুন বেধড়ক মারধর। একবার ছবিটা দেখুন। ডেবরার তৃণমূল কংগ্রেসের বিধায়ক Humayun kabir, তার ছেলে শরীফ কবিরের এই কারনামা। রিপাবলিক বাংলাতে সেই ছবি দেখাচ্ছি ফার্স্ট অন। ইতিমধ্যেই লেক থানায় অভিযোগ জানানো হয়েছে। কাঠগোড়ায় ডেবরার বিধায়ক হুমায়ুন কবীরের ছেলে শরীফ কবির, ছবিটা দেখুন। পার্কিংকে কেন্দ্র করে প্রথমে বচসা বাঁধে, বচসার পর এখানে গাড়ি পার্কিং করা হচ্ছিল, পার্কিং এর পর বচসা, বচসার পর হাতাহাতি, তারপরে ধাক্কাধাক্কি, তারপরে মারধর। তিনজনকে বেধড়ক মারধর করেছে কে? না তৃণমূল কংগ্রেসের বিধায়কের ছেলে শরীফ কবির, তৃণমূল কংগ্রেসের বিধায়ক ডেবরার বিধায়ক Humayun kabir. আর সেই হুমায়ুন কবিরের ছেলে দেখুন গাজোয়ারি, রীতিমতো প্রকাশ্যে গাজোয়ারি করছেন, দাদাগিরি করছে কে? না শাসক দলের নেতার ছেলে। আর এখানেই প্রশ্ন, শাসক দলের যদি মাথায় হাত থাকে, অর্থাৎ শাসক দলের যদি সে ছত্রছায়া থাকে, তাহলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটানো ছাড়পত্র পাওয়া যায়। অন্তত এই ছবিগুলো সেই কথাটাই প্রমাণ করছে। রিপাবলিক বাংলাতে এই মুহূর্তে যে সিসিটিভি ফুটেজটা দেখাচ্ছি, যে ফার্স্ট অন, রীতিমতো শাসক দলের নেতার ছেলের দাদাগিরি। আজ সুপ্রিম কোর্টে এসএসসি মামলা রায়দান, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায়দান সকাল ঠিক সাড়ে দশটায়। রায়দান প্রধান বিচারপতির বেঞ্চে। রায় ঘোষণা করবেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। ছাব্বিশ হাজার চাকরিজীবীর ভবিষ্যৎ কি? শীর্ষ আদালতে রায়ের দিকে তাকিয়ে রয়েছে সব পক্ষ। একাধিক বিতর্ক, একাধিক জটিলতা, তার মাঝেই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে মামলা, সেই মামলার রায়দান করবে আজ দেশের শীর্ষ আদালত। রায় ঘোষণা করবেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। তাদের ভবিষ্যৎ কি হবে? ছাব্বিশ হাজার চাকরিজীবীর ভবিষ্যৎ কি অন্ধকারে থাকবে নাকি আলোর পথ দেখবে? কিন্তু প্রশ্ন এই জায়গায়, যেভাবে তারা চাকরি পেয়েছেন এবং চাকরি নিয়ে যে জটিলতা, যে বিতর্ক এবং আইনি টানাপোড়েন চলছে, আজ শীর্ষ আদালতে সেই মামলার রায়দান।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই।